আজকে আমরা আসছি হচ্ছে মম হাউজিং এর একটা প্রজেক্ট দেখতে। সো মম হাউজিং এর আজকের যে প্রজেক্টটা নিয়ে আমরা কথা বলবো, এটা মূলত সিলিকন সিটিতে। সিলিকন সিটি হচ্ছে আপনার এই পাশে নদীর ওই পারে হচ্ছে মোহাম্মদপুর, অর্থাৎ ঢাকা উদ্যান। সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো এই সিটিতে আমাদের মম হাউজিং এর দুটো প্রজেক্ট আছে, অর্থাৎ মম মাতৃছায়া এক এবং মম মাতৃছায়া দুই। আমরা এই মম মাতৃছায়া এক এবং দুই আপনাদেরকে আজকে দেখাবো। মম হাউজিং এর একটা প্রজেক্ট হচ্ছে মম সিটি। সো এই সিলিকন সিটির পরেই মূলত আমাদের মম সিটির আরেকটা প্রজেক্ট, যেটা আমাদের মম হাউজিং এর একটা প্রজেক্ট, যেটা পুরো সিটি। এখন এখানে যেরকম সিলিকন সিটি দেখছেন, ঠিক এর পরেই হচ্ছে মম সিটি। আমরা পরবর্তী যে কোনো এক সময় আপনাদেরকে মম সিটি ভিজিট করাবো। তবে আজকে আমরা সিলিকন সিটির ভিতরে মম হাউজিং এর যে প্রজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই মুহূর্তে সিটি ডেভেলপ সবেমাত্র শুরু হয়েছে। এখানে যদি আপনারা এই মুহূর্তে ইনভেস্ট করেন তাহলে সাধারণত এক থেকে দেড় বছরের ভিতরে এখানকার ইনভেস্টমেন্টটা দ্বিগুণ থেকে তিন গুণের মতন হয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকা শহরের এত কাছে প্রজেক্ট, অন্যান্য প্রজেক্ট যেগুলো আছে সাধারণত দেখা যাচ্ছে ঢাকা সিটির অনেকটা বাইরে চলে যায়, কিন্তু এখানে সামনে বসিলা আছে বা অন্যান্য যেসব হাউজিং আছে তার থেকেও এই হাউজিং এর ডিস্টেন্সটা অনেক কম। ওইদিকে থেকে ব্রিজের ল্যান্ডিংটা হবে, ব্রিজের কাজ শীঘ্রই শুরু হবে। এখন পারাপারের জন্য এখানে রাত দশটা পর্যন্ত নৌকা আছে। তো এখান থেকে আপনারা যখন স্টার্ট করবেন তখন শুরুতেই যে রাস্তাটা আপনারা পাবেন এটা হচ্ছে চল্লিশ ফিটের উপরে এই রাস্তাটা দেওয়া আছে। এই সিটিতে সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে যে এখানে নিরাপত্তা, কারণ এখানে চব্বিশ ঘন্টা আনসার ব্যাটালিয়ন যারা আছে এরা সবসময় থাকে। এখানে সাধারণত রাত দশটা পর্যন্ত নৌকা পারাপারের জন্য এই মম সিলিকন সিটির আসলে যেসব নৌকাগুলো আছে, এটা আপনি একা হন বা আপনি দুইজন তিনজন যাই হন না কেন, এরা এখানে পারাপারের জন্য সবসময় রেডি থাকবে আপনাকে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এখন রেগুলার এখানে পারাপার হওয়া যায়। আসেন আমরা দেখি যে এখানে আরো কি কি আছে। রাস্তাগুলো অনেক প্রশস্ত এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আহ গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং শুধু বড় হয়ে গেছে না, এটা দেখতে অনেক সুন্দর আর কি। এখানে ছুটির দিনগুলোতে মানুষ, অনেক মানুষের ভিড় হয় আর কি। এবং আমরা চলেন তাহলে আমরা দেখি যে এখানে আহ আরো কি কি আছে আর কি। সিলিকন সিটিতে এখানে আনসার অফিস, একবারে ঢুকে মুখে আনসার অফিস পড়বে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেক এই পুরো সড়কে এবং সিটির মধ্যে এখন পর্যন্ত আহ বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, রাস্তাগুলো করা হয়েছে এবং ম্যাক্সিমাম জমি এখানে অলরেডি ডিমার্কেশন করা হয়েছে, অর্থাৎ হ্যান্ড ওভার করা হয়েছে। অনেকেই কাজ ধরেছে। আমরা সাধারণত যখন আরো সামনের দিকে যাব তখন দেখতে পারবো যে যারা কাজ ধরেছে আর কি, এখানে কিছু বিল্ডিং আছে অলরেডি কাজ স্টার্ট করে ফেলেছে। সো এটা হচ্ছে সিলিকনের অফিস এবং এখানেই আনসার ক্যাম্প মূলত। এখানে নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি বলা চলে, হ্যাঁ একবারই আপ টু the mark, অর্থাৎ ওই পারের থেকেও এই পারের নিরাপত্তা এখন অনেক বেশি। আর এখানে আহ এই সাইড দিয়ে একটু পার্কের ব্যবস্থা আছে, পার্কটা হচ্ছে হালকা পার্ক।
ঠিক আছে। আর ড্রেনেজ ব্যবস্থার কাজ চলমান, অলরেডি ড্রেনের কাজ এখানে কাজ চলতেছে। বিনোদনের মোটামুটি ব্যবস্থা আছে এখানে, বলা যেতে পারে এই সিটিটা হচ্ছে অনেকটাই বসুন্ধরা সিটির থেকেও এটা মোটামুটি যে রাস্তাগুলো আছে এটা অনেক বড় করে রাস্তাগুলো নেওয়া হয়েছে দুই পাশে, এবং এখানে অলরেডি বসতি আছে। একবার এই যে বসতি নাই ব্যাপারটা এরকম না, অলরেডি মানুষ বসবাস শুরু করে গেছে। সামনে আমাদের গেলে দেখতে পারবো যে মানুষ অলরেডি বিল্ডিং এর কাজও এখানে শুরু করে দিয়েছে। তার মানে এটা অলরেডি ডেভেলপমেন্টের দিকে আর কি। এখানে প্রত্যেকটা প্লটে দেখা যাচ্ছে যে শেয়ারে সাধারণত এখানে প্লটগুলো অনেকে ম্যাক্সিমাম যারা নিয়েছে তারা মূলত শেয়ারে নিয়েছে, অর্থাৎ এক একটা প্লটে এখানে তিরিশ থেকে চল্লিশ জনের মতন করে অংশীদার তারা শেয়ারে নিয়েছে। এবং আমাদের যেটা প্লট আছে সেখানেও আমরা শেয়ারের ব্যবস্থা রেখেছি, আমরা ওটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সিলিকন সিটিতে একটা জিনিস সুবিধা আছে যে এখানে প্রত্যেকটা সড়কগুলো অনেক বড়, অর্থাৎ এখানে মেইন সড়ক যেগুলো আছে, যেমন এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এটা চার রাস্তার মোড়, এখানে আহ চারটাই হচ্ছে মেইন সড়ক, অর্থাৎ এখানে এই মোড়ের মধ্যে থেকে যেগুলো রাস্তা বের হয়ে গেছে প্রত্যেকটাই চল্লিশ ফিট রাস্তা করে বের হয়ে গেছে। আমরা অলরেডি চলে আসছি, একটু সময় লাগছে এখানে। আহ মোটামুটি আমাদের এই যে বিদ্যুতের যে লাস্ট পিলারটা আছে, মানে লাস্ট মানে নাই, এখন পর্যন্ত এই পিলারের কাজ হয়েছে। সো এখানে বৈদ্যুতিক সংযোগ আছে এবং প্রত্যেকটা এর থেকেও অনেক দূরে, অর্থাৎ যারা আছে প্রত্যেকটা জায়গায় এখানে বৈদ্যুতিক সংযোগ আছে, সমস্যা নেই। তো আমাদের এখন এখানে চার রাস্তার মোড় আছে, এই যে চল্লিশ ফিটের যে রাস্তাটা আছে এখান থেকে রাস্তা এসে আমাদের প্রজেক্টে ঢুকবে আর কি। সো এই মোড় থেকে মূলত আমাদের যেতে হবে এখানে মোড় থেকে হাতের ডান দিকে, অর্থাৎ সিলিকন সিটিতে যখন ঢুকবেন আপনারা তখন ঢুকে এসে হাতের ডান দিকে আমাদের প্রজেক্টে এখানে তিরিশ ফিটের রাস্তা দেওয়া আছে এবং এই রাস্তাটা তিরিশ ফিট আছে। এইখানে তিরিশ ফিটের রাস্তায় এসে প্রথম একটা প্লট পরেই আমাদের এটা হচ্ছে চার রাস্তার মোড়, অর্থাৎ ওখানে একটা চার রাস্তার মোড় থেকে এসে এখানে আরেকটা আপনি চার রাস্তার মোড় পাবেন দুটো প্লটের মাঝে। এবং আমাদের এখানে যে প্রজেক্ট আছে মাতৃছায়া এক, এটা হচ্ছে আমাদের আহ এক নাম্বার প্লট এবং এই প্লটটা হচ্ছে এখানে চারটা রাস্তা আছে, অর্থাৎ এই প্লটের প্লটটা মূলত একটা কর্নার প্লট। এই কর্নার প্লটে এইটা এখানে চারটা রাস্তা আছে, অর্থাৎ আমাদের প্রজেক্টের যেসব লিফলেটে আছে ওখানেও দিয়ে দেওয়া আছে। এখানে আপনার চারটা রাস্তা পাবেন আপনি, একটা চার রাস্তার মোড়। এবং এই প্লটটা টোটালটা মূলত হচ্ছে তিনটা রাস্তা পাবে, কর্নার প্লট থেকে শুরু করে এইদিকে একটা রাস্তা হবে, এটাও তিরিশ ফিটের রাস্তা। আবার এই যেটা দিয়ে আমরা আসতেছি এটাও একটা, এটা চল্লিশ ফিটের রাস্তা, দুঃখিত।
এটা হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা, পাশে দুটো তিরিশ ফিটের রাস্তা পাবো আমরা। এই হচ্ছে আমাদের প্লট, এটা একটা চোদ্দ কাঠার প্লট। এটা হচ্ছে আমাদের মম মাতৃছায়া প্রজেক্ট নাম্বার এক। এটা অলরেডি আমাদের কাছে হ্যান্ডওভার করা হয়ে গেছে, অর্থাৎ এটা হাউজিং থেকে হ্যান্ডওভার করেছে। এটা ডিমার্কেশন সব করা আছে, এখানে চোদ্দ কাঠায় যা আছে। এখানে টোটাল শেয়ার হবে টোটাল হচ্ছে জি প্লাস টেন, অর্থাৎ ষাটটা এখানে ফ্ল্যাট হবে। এবং এখানে ষাটটা ফ্ল্যাটে আপনাদের শেয়ার পড়বে হচ্ছে, ডাউন পেমেন্ট থাকবে এখানে, ডাউন পেমেন্টের সাথে প্রতি মাসে আপনার হচ্ছে ডাউন পেমেন্টের সাথে আমাদের প্রতি মাসে কিস্তি থাকবে দশ হাজার, এবং এই দশ হাজার টাকা আপনি সত্তরটা কিস্তিতে আপনি সাত লাখ টাকা এবং ডাউন পেমেন্টের এক লাখ টাকা, সব মিলিয়ে আট লাখ টাকা এই প্লটের শেয়ারের জন্য আপনাকে গুনতে হবে। তবে প্রথম যারা আসছেন তাদের জন্য একটু সুবিধা দেওয়া আছে যে ডাউন পেমেন্টের টাকাটা আপনারা এই কিস্তি চলাকালীন সময় যে কোনোভাবে, অর্থাৎ এটা আপনারা মিলিয়ে এটা আপনারা আমাদের সাথে দিতে পারবেন, অর্থাৎ আপনাদের সুবিধা মতন। আপনার আমরা যথেষ্ট পরিমাণে ফ্লেক্সিবল এখানে। আপনাদের প্লট আসবেন, দেখবেন এটা অবশ্যই অনেক সুন্দর একটা প্লট। এটা এদিকে যেমন রাস্তা আছে, হুম, অর্থাৎ প্লটে এদিকে যেমন টোটালটাই রাস্তা আছে, চল্লিশ ফিটের রাস্তা এটা। তো চল্লিশ ফিটের রাস্তার সাথে আপনারা দুটো তিরিশ ফিটের রাস্তা পাবেন। এই সিলিকন সিটির প্রজেক্টগুলোর একটাই সৌন্দর্য হচ্ছে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো যেগুলো তৈরি হয়েছে এবং রাস্তার ব্যাপারে এরা কোনো ছাড় দেয়নি এবং সুন্দর করে প্রত্যেকটা, অর্থাৎ এখানেও যেটা আপনারা রাস্তা দেখছেন এই রাস্তাগুলো আসলে এখন এইভাবে ভিজিবল না, তবে এখানেও এটা একটা চার রাস্তার মোড়, অর্থাৎ এই যে কর্নার প্লটটা আপনারা দেখছেন এই প্লটটা কিন্তু দুটো চার রাস্তার মোড় পাচ্ছে। এখানে এখানে একটা মোড় পাচ্ছে, ওই সাইডে একটা মোড় পাচ্ছে, অর্থাৎ এখানে যাতায়াতের জন্য আপনাদের কোনো সময় সমস্যা হবে না। আর এই প্লটগুলো আসলে খুবই লুক্রেটিভ জোনে, অর্থাৎ এইখান থেকে আপনাদের সামনেই হচ্ছে এভিনিউ, অর্থাৎ ওখানে ব্লক এ, যেটা দিয়ে বেসিক্যালি ব্রিজের ল্যান্ডিংটা হবে। অর্থাৎ আমাদের নেক্সট প্লট যেটা আছে মম মাতৃছায়া দুই, এইখান থেকে একটা প্লট, ঠিক একটা প্লট পরেই মম মাতৃছায়া যে দুই, এটা হচ্ছে আমাদের পরবর্তী যে প্লটটা, এখানেও আপনারা দুটো রাস্তা পাচ্ছেন, অর্থাৎ এইটা মেইন রাস্তা পাচ্ছেন, এর সাথে ওইদিকেও আরেকটা রাস্তা পাচ্ছেন, অর্থাৎ এইটাও কর্নার প্লট, আপনারা তিনটা পাচ্ছেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে দশ কাঠা, এখানে দশ কাঠায় ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, জি প্লাস টেন এখানেও হবে। তো এখানে চল্লিশটা শেয়ার বিক্রি হবে। সো এই মুহূর্তে অর্থাৎ এই মাসে যারা আপনারা আসছেন তাদের জন্য এই একই সুবিধা থাকতেছে, মম মাতৃছায়া এক এবং মম মাতৃছায়া দুই যেখানেই আপনারা নেন। এখানে ডিমার্কেশন অলরেডি প্লট আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, ডিমার্কেশনের কাজ চলছে এখানে। সো এখানে একটু এগিয়ে আসতে হবে।
এখানে এটারও প্লট লোকেশন খুব সুন্দর। এইটা হচ্ছে আপনার এক নাম্বার যে রাস্তাটা হচ্ছে, অর্থাৎ ব্লক এ, যেটা ব্লক এ তে মূলত আমরা যে সাইড থেকে ঢুকেছি আজকে সেটা হচ্ছে ব্লক বি। ব্লক বি এর সাথে ওখানে চোদ্দ কাঠা প্লট এবং ব্লক এ তে এখানে আপনার প্লট সাইজ হচ্ছে দশ কাঠা। এবং আমাদের সাথে বিল্ডিং টোটাল এটা এখানে এখানে আহ চারটা করে ফ্ল্যাট হবে একটা ইউনিটে। তো সব মিলিয়ে এখানে জি প্লাস টেন চল্লিশটা ফ্ল্যাট হবে এবং এখানে ফ্ল্যাট সাইজগুলো হবে ষোলোশো স্কোয়ার ফিট করে। তবে এখানে আপনাদের ওই ইনস্টলমেন্টের সুবিধা আপনারা পাচ্ছেন, আর তার সাথে তো যত ফ্যাসিলিটিস আছে সবগুলোই আপনারা পাচ্ছেন। এবং এই প্রত্যেকটা জায়গায় বৈদ্যুতিক সংযোগ দিয়ে দেওয়া আছে। আপনারা যদি মনে করেন যে এখানে এক থেকে দু বছরের মধ্যে, অর্থাৎ ব্রিজের কাজ শুরু হতে আরো এক থেকে সব মিলে সম্পন্ন হতে যদি দুই বছর লেগে যায়, তার মধ্যে যদি আপনারা মনে করেন যে এখানে আপনারা সবাই মিলে বাড়ি তুলবেন, এখানে তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই মুহূর্তে অনেকেই কাজে হাত দিয়েছে, সবাই মিলে একমত হলে এখানে কাজ শুরু করা সম্ভব। তো এই ছিল আমাদের মম মাতৃছায়া এক এবং মাতৃছায়া দুই প্রজেক্ট। আপনারা যা দেখতে পাচ্ছেন যে এখানে সিলিকন সিটির পরে যে সিটিটা মূলত, অর্থাৎ এর পরের সিটিটাই মূলত আমাদের মম সিটি। সো মম সিটিতে আমরা আরেকদিন ভিজিট করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন।